আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Akters School-এ। তো আমাকে একটু আগে একজন কমেন্টস করেছে যে পঞ্চম অধ্যায়ের গুণিতক এবং গুণনীয়ক যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটার জন্য অঙ্কটা করে দেওয়ার জন্য। তো আমি এই চ্যাপ্টারে গিয়েছি, তার আগে তারপর আবার বলে নিচ্ছি, দেখো আমি পঞ্চম শ্রেণীর যে গণিত বই আছে সেখানে গুণিতক এবং গুণনীয়ক এই চ্যাপ্টারটা আজকে আমি তোমাদের কাছে শুরু করেছি। তো গুণিতক জিনিসটা কি দেখো, গুণিতক এবং গুণনীয়ক। গুণিতকটা হচ্ছে কোনো সংখ্যাকে গুণ করলে যে সংখ্যাটা আসবে, অর্থাৎ আমরা যদি বলি দুইয়ের গুণিতক কত, দুইয়ের পাঁচটি গুণিতক লেখো, তো দুইয়ের পাঁচটি গুণিতক হচ্ছে দুই একে দুই, দুই দুগুণে চার, অর্থাৎ দুইয়ের সাথে এক গুণ করলে যেটা হবে সেটা হবে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে 10, এইভাবে হবে। দেখো আমি একটু বলি যে গুণিতকটা কি। গুণিতক হচ্ছে গুণ করার ফলে যে রেজাল্ট আসবে সেটা হবে গুণিতক। যেমন আমি যদি বলি যে দুইয়ের পাঁচটা গুণিতক লেখো, তাহলে তোমরা কি লিখবা, দুই, দুই একে দুই হয় দুই, দুইয়ের পাঁচটি গুণিতক লিখব দুই, তারপরে দুই দুগুণে কত চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে 10। এই হলো দুইয়ের পাঁচটি গুণিতক বের করা হলো, ঠিক আছে? এটা হচ্ছে গুণিতক। আমি আবার বলছি যে গুণিতক হচ্ছে গুণ করার পরে যেই সংখ্যাগুলা পাবো সেটা হচ্ছে গুণিতক। আর গুণনীয়কটা কি, যেটা হচ্ছে ভাগ করে যেটা পাবো, যেটা দিয়ে ভাগ যায় সেটা হচ্ছে গুণনীয়ক। হ্যাঁ, গুণনীয়ক হচ্ছে যেটা হচ্ছে ভাগ যায়। যেমন আমি যদি একটা বলতে পারি যে 15 এর গুণনীয়ক কত, হ্যাঁ 15 এর গুণনীয়ক আমরা কি করব, এক দিয়ে ভাগ যায়, মানে কোন কোন সংখ্যা দিয়ে সেটা ভাগ যায় সেটা হচ্ছে তার গুণনীয়ক। তো এক যেমন 15কে আমি 15 এর গুণনীয়ক যদি আমি বের করি, 15কে এক দিয়ে ভাগ যাবে, যে 15 একে 15, দুই দিয়ে যাবে না, যাবে না, তাহলে তিন দিয়ে, তিন পাঁচা 15, তিন দিয়ে যাবে, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে, তিন পাঁচা 15, ছয় দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে না, আট দিয়েও যাবে না, নয় দিয়েও যাবে না, 10 দিয়েও যাবে না, 11 12 13 14 কোনোটা দিয়ে যাবে না, এরপর আর 15 দিয়েই যাবে। তাহলে 1 3 5 15। অর্থাৎ গুণিতক হচ্ছে যেসব সংখ্যার সাথে গুণ করলে, মানে ধরো যদি আমরা এই প্রশ্নটা এরকম হতে পারে যে দুইয়ের গুণিতক, দুইয়ের পাঁচটি গুণিতক লেখো, তখন দুইয়ের নামতায়ের ক্ষেত্রে যে রেজাল্টটা আসে সেটা আমরা বসাবো। আবার ধরো পাঁচের পাঁচটি গুণিতক যদি লিখি, পাঁচ একে পাঁচ লিখবো, পাঁচ দুগুণে 10, তিন পাঁচা 15, চার পাঁচা 20, পাঁচ পাঁচা 25, এইভাবে। অর্থাৎ নামতাটাই মেইনলি, নামতা গুণ এক দিয়ে গুণ করলে কি আসবে, দুই দিয়ে গুণ করলে, আবার এইভাবেও লিখতে পারো যে দুইয়ের গুণিতক তোমরা পাঁচ দুগুণে 10, ছয় দুগুণে 12, সাত দুগুণে 14, ওইভাবে। তবে সিরিয়ালটা মেনটেন করা ভালো, মানে যদি 5 থেকে শুরু করো, 5 6 7 8, মানে পাঁচ দুগুণে কত 10, ছয় দুগুণে কত, এভাবে লিখতে পারো, ঠিক আছে? অর্থাৎ গুণিতকটা হচ্ছে নামতার মতো, যেই সংখ্যার গুণিতক বের করতে হবে সেই সংখ্যার নামতার রেজাল্টটা বসিয়ে দিবা। আর গুণনীয়ক হচ্ছে যেই সংখ্যাগুলো দিয়ে ওই সংখ্যাটাকে ভাগ যায়, শুধুমাত্র সেই সংখ্যাটা হবে এর হচ্ছে গুণনীয়ক। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর আমি আরেকবার একটু বলছি, গুণিতকটা হচ্ছে গুণিতক এমনভাবে আমাদের বের করতে হবে যে যদি বলে 5-এর গুণিতক কত, 5-এর গুণিতক লেখো, তো 5-এর নামটা তুমি যত 5 10-এ 50, 5 11 55 এরকম অনেক পর্যন্ত যায়। তো সাধারণত বলা হয় যে 5-এর 3টি গুণিতক লেখো, বা 5-এর 4টি গুণিতক লেখো, বা 6-এর 6টি গুণিতক লেখো, বা 8-এর 3টি গুণিতক লেখো। যদি বলে 8-এর 3টি গুণিতক লেখো, 8 1 8, 8 দুগুণে 16, 3 8 24, তাহলে ওটার রেজাল্ট হবে 8 16 24 এরকম। আর গুণনীয়কটা আবার বলছি, গুণনীয়কটা হচ্ছে যেই সংখ্যাগুলো দিয়ে আমি যদি বলে যে 20-এর গুণনীয়ক লেখো, তার মানে 20কে আমি যেই যেই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি সেই সংখ্যাগুলোকেই লিখবো, ঠিক আছে? এরপর দেখো এই যে এখানে কি বলেছে, একজন শিক্ষক প্রতি শিক্ষার্থীকে 3টি করে কাগজ দিতে চান, শিক্ষার্থীর সংখ্যা 1 2 3 হলে প্রয়োজনীয় কাগজের সংখ্যা বের করি। আচ্ছা, এগুলো হচ্ছে উদাহরণ বোঝানোর জন্য থাকে, আপাতত আমি এখানে যাচ্ছি না। কয়ের গুণিতক, কয়ের সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফল। মেইন কথা হচ্ছে নামতাটার রেজাল্ট আমরা বসিয়ে দিব। আমরা যে নামতা বসাই এটা তোমরা শর্টকাট টেকনিকে মনে রাখতে পারো যে নামতার যেমন এই যে এখানে আমি খাতায় লিখেছি 2-এর গুণিতক মানে 2-এর নামতা বসিয়ে দিবা, নামতার রেজাল্টটা। এই যে দেখো এখানে দেয়া আছে যে চারের গুণিতক, চারের গুণিতক যদি লিখি 4 একে 4, চারের গুণিতক 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আচ্ছা, এখানে তো সংখ্যাগুলো দিয়েছে, 6-এর গুণিতক 1 2 3 4 5 6 7 8 9 10। ও আচ্ছা আচ্ছা, এখানে এর আগে প্রশ্নটা এখানে আছে যে এখানে বলেছে কি দেখো, নিচের প্রথম সারি থেকে 4 এর গুণিতকগুলো বৃত্তাকারে চিহ্নিত করি। প্রথমে তোমার 1 থেকে একদম কত পর্যন্ত দিয়েছে, 25 পর্যন্ত দেয়া আছে। এখানে যেগুলো 4-এর গুণিতক সেগুলোকে সার্কেল গুণ দিতে বলেছে। তো 4 একে 4 হবে, 4 4 দুগুণে 8, ঠিক আছে? আমার দেখো তো সার্কেলগুলো ঠিক আছে কিনা, আমি যে দিচ্ছি 4 একে 4 গুণিতক মানে যে গুণগুলো বসাবো, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 কত 12, 4 4 16, 4 5 20, 4 6 কত 24। এই যে এখানে 24 কোথায় আছে, 24কে দিয়ে দিলাম, 4 7 28 হয়, এখানে 28 নেই, ওকে। আর নিচের দ্বিতীয় সংখ্যা সারি থেকে 6-এর গুণিতকগুলো বৃত্তাকারে চিহ্নিত করো, সার্কেল দিতে হবে। এটা হচ্ছে 6-এর গুণিতকে দাগ দিতে বলছে, তাহলে 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 কত হলো 24, ঠিক আছে? বাস এই হলো গুণিতকে, এটা জাস্ট একটা প্রাথমিক ধারণা তোমাদের বোঝানোর জন্য দিয়েছে। তারপরে দেখো এখানে কি বলেছে যে নিচের সংখ্যাগুলোর 10টি করে গুণিতক লেখো। 10টি করে গুণিতক মানে বুঝতে পেরেছ, 10-এর ঘর পর্যন্ত নামটা লিখে ফেলবে, নামটার রেজাল্টটা লিখবে। যেমন 5-এর 10টি গুণিতক কি লিখবে, 1 নম্বরের উত্তরটা কি হবে দেখো, 1 নম্বরের উত্তরটা হচ্ছে যেমন 5 এর দেখা যাচ্ছে, আচ্ছা, 5 এর 10টি গুণিতক, এটা হলো 1 নম্বরে ছিল, হ্যাঁ, গুণিতক গুণিতক, এটা হচ্ছে 1 নাম্বার। 5-এর 10টি গুণিতক কী হবে? 5 একে 5, 5 দুগুণি 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 30, 5 সাতা 35, 5 আটে 40, 5 নং 45, 5 দশে 50। দেখো তো 10টা গুণিতক, 1 2 3 4 5 6 7 8 9 10, বাস 10টা গুণিতক হয়ে গিয়েছে। তো এভাবে আমরা 5-এরটা বের করেছি, ঠিক 7-এরটাও তোমরা এভাবেই বের করবা। যেমন 7 এর গুণিতক সমান সমান তক সমান সমান 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 6 সাতে 42, 7 সাতে 49, 7 আটা 56, 7 নং 63, 7 দশে 70। ঠিক একইভাবে 8-এর নামটা 9 নামটা, অর্থাৎ 3 আর 4 নাম্বারে দেখবা যে 8-এর নামটা 9 নামটা দেওয়া আছে, এই যে এখানে এই দুইটা সেম ওয়েতে তোমরা করে ফেলবে, ঠিক আছে? এটা তোমাদের হোমওয়ার্ক, এটা বাসায় করবা। এরপরে দেখো এখানে কি বলেছে 5.2 নাম্বার ইয়েতে পয়েন্টে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু, ঠিক আছে? এবারই তোমরা লসাগু প্রথম করবে। এখানে বলেছে লসাগু, এখানে একটা কোশ্চেন হবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নতে আসবে যে লসাগু এর পূর্ণরূপ কি বা লসাগু কি, তখন তোমরা লিখবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখানে একটু একটু ভুল হয় অনেকের মধ্যে একটা জিনিস, গুণিতক নাকি গুণনীয়ক, এই জিনিসটা তোমরা একটু ভুল করে ফেলো, হ্যাঁ। তো লঘিষ্ঠ সাধারণ গুণিতক এই কথাটা মনে রাখবে, গুণিতক হবে লসাগুর ক্ষেত্রে লসাগু, আর গসাগুর ক্ষেত্রে হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। লঘিষ্ঠ মানে ছোট, ছোট সাধারণ গুণিতক। আচ্ছা, তারপরে দেখেন কি লিখেছে যে আমরা কিছু বিশ্বকোষ এবং অভিধান আলাদা আলাদাভাবে একটার উপর একটা স্তূপাকারে সাজাই। এই যে অভিধান বইগুলোকে বিশ্বকোষ মানে যে ডিকশনারি যেগুলো আর কি, একটার পর একটা সিরিয়ালি সাজিয়েছে। প্রতিটি বিশ্বকোষ 4 সেন্টিমিটার এবং প্রতিটি অভিধান 3 সেন্টিমিটার পুরু। কত সেন্টিমিটার উচ্চতায় বইগুলো উচ্চতা সমান হবে? দেখো এগুলো হচ্ছে উচ্চতা হচ্ছে 3 সেন্টিমিটার, কি 4 সেন্টিমিটার হচ্ছে প্রতিটি বিশ্ব 4 সেন্টিমিটার এবং প্রতিটি অভিধান 3 সেন্টিমিটার। বিশ্বকোষ হচ্ছে 4 সেন্টিমিটার, অভিধান হচ্ছে 3 সেন্টিমিটার। তারপরে কি বলেছে, কত সেন্টিমিটার উচ্চতায় বইগুলোর উচ্চতা সমান হবে? আচ্ছা, কত সেন্টিমিটার উচ্চতায় এগুলো সমান হবে? তাহলে দেখো এটা বের করার একটা টেকনিক বের করেছে যে বিশ্বকোষ হচ্ছে, বিশ্বকোষের তোমার এই যেখানে 1 2 3 4 5 বইয়ের সংখ্যা দিয়েছে 12টা, 12 লিখেছে। আর বিশ্বকোষের সেন্টিমিটার হচ্ছে, বিশ্বকোষ কয়টা এখানে? 1 2 3, তিনটা। তিনটার জন্য দেখো তিনটার জন্য কি করেছে, তিনটা কত করে? বিশ্বকোষে 4 সেন্টিমিটার করে, হ্যাঁ, তাহলে চারের নাম 4 সেন্টিমিটার করাতে চারের নামটা লিখেছে, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16। আর এই অভিধানটা হচ্ছে 3 সেন্টিমিটার, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12। দেখেছো এখানে তিনের নামটা বলেছে, এখানে ও বিশ্বকোষটা তোমার 4 সেন্টিমিটার, মানে উচ্চতা হাইট যেটা 4 সেন্টিমিটার হওয়াতে চারের নামটাগুলো লিখেছে বিশ্বকোষে। আরও লিখতে পারতো, কিন্তু এখানে এসে মিলে গিয়েছে এই জন্য। তো দেখো অভিধানেও লিখেছে 3 সেন্টিমিটার দেখে তিনের নামটা লিখেছে, এটা লসাগুর আকারে লিখেছে। তো এখানে দেখো লেখার পরে দুইটাই সমান হয়েছে বিশ্বকোষ। দেখো 12 এবং 12, হ্যাঁ এই 12 একটা কমন রেজাল্ট পাওয়া গিয়েছে। তো 12 পাওয়া যাওয়াতে কি হয়েছে, এখানে বলেছে যে কত সেন্টিমিটার উচ্চতায় বইগুলো উচ্চতা সমান হবে, তো 12 সেন্টিমিটার উচ্চতার এই বইগুলো সমান হবে, ঠিক আছে, এই জন্য এটা রেজাল্ট হবে 12। তো আমরা তো এইভাবে করাটা আমাদের জন্য অবশ্যই ঝামেলা হবে, কষ্ট হয়ে যাবে, তোমাদের জন্য ঝামেলা হবে। তোমরা কি করবে, এই জন্য শর্টকাট এরকম টেকনিক আসছে, আমরা লসাগু করবো আস্তে আস্তে, ঠিক আছে। তো দেখো যে 28 নম্বর যে পৃষ্ঠাটা আছে ওখানে কি বলেছে, এখানে আগের পৃষ্ঠার সংখ্যা সারির দিকে তাকাই এবং নিচের প্রশ্নগুলো উত্তর দেই। 4 এবং 5-এর তিনটি গুণিতক লিখি। তো দেখো তুমি 4-এর তিনটে গুণিতক, আচ্ছা আর এখানে 4 এবং 5-এর লসাগু লিখি। তো 4 এবং 5-এর আমরা তিনটা গুণিতক এখানে লিখি, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12। আর 4 এবং 5-এর, তাহলে 5-এর তিনটে সাধারণ গুণিতক আছে, 5-এর এটা 4-এর গুণিতক লিখলাম, হ্যাঁ। এবার 5-এর গুণিতক 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15 লিখলাম, গুণিতক লেখা হয়ে গেল। এটা হলো আমাদের 1 নম্বরে। 2 নম্বরে কি বলছে, 4 এবং 5-এর লসাগু লিখি, ঠিক আছে। তো এবং 4 আর 5-এর আমরা লসাগু করবো কিভাবে, 4 দিলাম 5 দিলাম। তো দেখো একটা জিনিস, এটা 1 দিয়ে তো দুইটাই যাবে, 2 দিয়ে দেখো কোনোটাই যায় না, 4 যাবে 2 দুগুণে 4, কিন্তু 5 যাবে না। আবার 3 দিয়ে করলে কোনোটাই যাবে না ভাগ, 4 দিয়ে করলে একটা যাবে আরেকটা যাবে না। 5 দিয়ে যদি করি 5 যাবে শুধু ভাগ, 4 যাবে না। তাহলে আমরা কি করব, শুধুমাত্র 1 দিয়ে দিব। তাহলে ওই 4 আর 5 যা থাকবে তাই থাকবে, 4 একে 4, 5 একে 5। তাহলে আমাদের লসাগু কত হবে, 4 গুণন 5 সমান সমান 4 5 20। তো 2 নম্বরে দেখো 4 এবং 5-এর লসাগু আসছে কত, 20 চলে আসছে। এখন 30 পর্যন্ত 2 এবং 3-এর গুণিতকগুলো লেখো। 30 পর্যন্ত 2 এবং 3-এর গুণিতক, অর্থাৎ 2 এবং 3-এর গুণিতকগুলো লিখবো যেটা আমাদের 30 পর্যন্ত যাবে। 2 এবং 3-এর 5টি সাধারণ গুণিতক নির্ণয় করো, 2 এবং 3-এর লসাগু নির্ণয় করো। আচ্ছা 2 এবং 3-এর 5টি সাধারণ গুণিতক। তো 2-এর 5টি গুণিতক গেলে আমার 10 পর্যন্ত যাবে। আচ্ছা, এখন আমি একটা কথা বলি, তোমাদের কাছে এগুলো ঝামেলা মনে হবে যে কি একই গুণিতক গুণিতক লেখো আসতেছে না, আমি তোমাদেরকে ইজিলি ইয়েতে চলে যাচ্ছি, লসাগু নির্ণয় করো সরাসরি। তো কারণ এগুলা তোমাদের ওরকম ওইভাবে দিবে না, গুণিতক নির্ণয় করতে দিলে তোমরা জাস্ট নামতার মতো গুণিতক নির্ণয় করে লিখে দিবা, আর মাথায় কোনো ঝামেলা নেওয়ারই দরকার নেই, কারণ তোমাদের কাছে বিরক্ত লাগতে পারে এই যে কি বলে 2 3 5টা গুণিতক লিখলাম, আবার 2 এবং 3-এর লসাগু নির্ণয় করো। তো এইটা তো আমরা এখানেই করতে পারি, তাই না? আমি লসাগুটা এই জন্য আমি আর ওখানে যাচ্ছি না, সরাসরি আমি লসাগুতে চলে যাচ্ছি। তো তোমরা লসাগুটা নির্ণয় করবো। এখানে দেখো উদাহরণ আছে 4 এবং 5-এর লসাগু নির্ণয় করতে বলেছে। তো 4 5-এর আমরা বের করে ফেলেছি, 20 আসছে। তারপরে দেখো 6 এবং 9 লসাগু, তাহলে 6 এবং 9 দিলাম, দেওয়ার পরে দেখো 2 দিয়ে যদি আমি লসাগু করি, লসাগু মানে কি 2 দিয়ে ভাগ করবো এটাকে, হ্যাঁ, তো 2 দিয়ে যদি ভাগ করি সেক্ষেত্রে আমার 6 ভাগ যাবে, 9 যাবে না, তাহলে আমি 2 দিয়ে করতে পারবো না, কারণ আমাদের লসাগুর ক্ষেত্রে মনে রাখবা সর্বনিম্ন 2টা আমার ভাগ যেতে হবে, আর যখন 2টা থাকবে তখন তো 2টাই ভাগ যেতে হবে, একটা গেলে হবে না, ঠিক আছে, একটা গেলে হবে না, সর্বনিম্ন 2টাই যেতে হবে। তো যেখানে আমার সংখ্যায় আছে 2টা, তো 2টা তো যেতেই হবে। যদি এখানে 4টা 5টা 6টাও থাকতো আমার সর্বনিম্ন 2টা ভাগ করা লাগতো। তা আমি 3 দিয়ে নিব, 3 দিয়ে 2টাই যাবে, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, ঠিক আছে, 2 আর 3 হলো, আর কিন্তু যাচ্ছে না, 2 আর 3 কোনোটা দিয়ে যাবে না, এক ছাড়া, তো এক দিয়ে আর নেওয়ার দরকার নেই। তোমরা লিখবা যে নির্ণয় লসাগু, এগুলো হচ্ছে ছোটোখাটো লসাগু, নির্ণয় লসাগু সমান সমান দেখো কি হবে, দেখা যাচ্ছে ক্যামেরা আছে, আচ্ছা 3 গুণন 2 গুণন 3 সমান সমান 3 দুগুণে 6, 3 6 কত 18। তাহলে দেখো 6 এবং 9 লসাগু আমার কত আসছে, 18 আসছে। তাহলে এটা হয়ে গেল আমার 2 নাম্বার। আর 3 নাম্বারটা দেখো 3 এবং 6 লসাগু, ও সরি এটা 6 এবং 9 লসাগু ছিল 18, আর এখন 3 এবং 6 লসাগুটা আমরা বের করবো। আমি এখানে করে দিচ্ছি 3 আর 6, দেখো 2 দিয়ে তো যাবে না, একটা যাবে আর একটা যাবে না, তাহলে আমি 3 দিয়ে নেই, 3 দিয়ে নিলে আমার দুইটাই যাবে, 3 একে 3, তারপরে 3 দুগুণে 6। আচ্ছা তাহলে দেখো এখানে নির্ণয় লসাগু কত আসবে, 3 একে 3, 3 দুগুণে 6। আমরা যখন লসাগু করবো এই সবগুলাই নিব, ঠিক আছে। এই হলো আমাদের লসাগু। তা এগুলা নিয়ে তোমাদের মাথায় টেনশন করার কোনো কারণ নেই। লসাগুর ক্ষেত্রে এই যে 4 6 9 লসাগু কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করে আমি একটু তোমাদের সাথে আজকে এটা একটু আলোচনা করে দিই পেজটা পর্যন্ত। দেখো 4-এর গুণিতক, এই যে 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, এরকম করে এখন 4 10 40 পর্যন্ত গিয়েছে। হ্যাঁ, এরপরে দেখো আবার 6-এর গুণিতকও সেম ওয়েতে 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18। এই কাজটা করেছে কি কাছাকাছি সংখ্যাগুলো লিখেছে। দেখো এখানে 6 দুগুণে 12, 12 নিচে 12 লিখেছে যাতে মিলে, 3 6 18 যে 20-এর আগে বসিয়েছে, 4 6 24, 24-এর নিচে, 5 6 30 যেটা 28-এর পর 32-এর আগে, 6 6 36, 6 7 42 এরকম। তারপরে 9-এর গুণিতক কি দেখো, 9 কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45 হবে, এখানে 45 বা 6 নং 54 হয়তো লিখেছে। আচ্ছা যাই হোক, এখন দেখো তিনোটার মধ্যে কোনটা মিলেছে, 36 মিলেছে। তাহলে 36 যদি মিলে থাকে এই 36 হবে, অর্থাৎ এমন একটা সংখ্যা যেটা তিনোটার মধ্যেই আছে, সেটাই হবে আসলে এটা লসাগু। তার মানে 36 হচ্ছে 4, 6 এবং 9-এর লসাগু, ঠিক আছে? মেইন কথাটা হচ্ছে লসাগুটা হচ্ছে আমাদের যেটা তিনটা সংখ্যার মধ্যেই থাকবে, যেই ইয়াটা গুণিতকটা, সেটাই হবে ওই তিন সংখ্যার লসাগু। তো আজকে এই পর্যন্তই রইলো। তোমরা এই যে এখানে লসাগু নির্ণয় দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো বাসায় আবার প্র্যাকটিস করতে পারো। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।